স্ত্রীকে বাঁচাতে মেরু ভালুকের ওপর ঝাঁপিয়ে পড়ে গুরুতর আহত হয়েছেন এক ব্যক্তি। কানাডার অন্টারিও প্রদেশে ঘটেছে এমন ঘটনা। সংবাদ বিজ্ঞপ্তিতে স্থানীয় পুলিশ জানিয়েছে, ফোর্ট সেভার্ন শহরের এক দম্পতি তাদের কুকুর খোঁজার জন্য স্থানীয় সময় ভোর পাঁচটার আগে বাড়ি থেকে বের হন। আক্রান্ত নারী বলেন, ভালুকটি এগিয়ে এলে তার স্বামী আক্রমণ ঠেকাতে ঝাঁপিয়ে পড়ে এবং ধস্তাধস্তি শুরু হয়। তিনিও তখন মাটিতে লুটিয়ে পড়েন। বলেন, তার স্বামীর হাত ও পায়ে গুরুতর আঘাত লেগেছে। পুলিশ জানিয়েছে, লোকটি যখন প্রাণীটির সাথে ধস্তাধস্তি করছিল, এক প্রতিবেশী আগ্নেয়াস্ত্র নিয়ে এগিয়ে যান। এ সময় ভালুকটিকে বেশ কয়েকবার গুলি করেন। ভালুকটি নিকটবর্তী একটি জঙ্গলে ফিরে গিয়ে আঘাতের কারণে মারা যায়। গুলির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানো পুলিশ কর্মকর্তারা মৃত মেরু ভালুকটিকে খুঁজে পেয়েছেন বলে জানানো হয়েছে। পুলিশের এক মুখপাত্র বলেন, ওই এলাকায় মেরু ভালুকের দেখা পাওয়া সাধারণ ঘটনা হলেও হামলা হওয়াটা বিরল, তবে অপ্রত্যাশিত নয়। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে।